তিনি কেমন ব্যস্ততা, একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। তার ব্যস্ততা আর আপনাদের ব্যস্ততা মিলাবেন। যদি দেখেন তার চেয়ে আপনাদের ব্যস্ততা বেশি, তাহলে দেরি করে আসেন, আমার কোনো আপত্তি নেই। আর যার উদাহরণটা আমি দিব, যদি দেখেন তার চেয়ে আপনাদের ব্যস্ততা কম, তাহলে আপনাদের দেরি করে আসার কোনো সুযোগই নেই। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, খুব গভীর মনোযোগ দিবেন, কি বললাম নামটা? কুতুবউদ্দিন বখতিয়ার কাকি। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রাহিমাহুল্লাহ তাআলা তিনি ইন্তেকাল করলেন। তিনি মস্ত বড় একজন বুজুর্গ ব্যক্তি ছিলেন, খুব বড় মাপের একজন কি ছিলেন? আলেম ছিলেন। দেশ বরেণ্য, বিশ্ব বরেণ্য একজন আলেম ছিলেন, বিজ্ঞ ব্যক্তি ছিলেন, একজন বুজুর্গ ব্যক্তি ছিলেন। নাম হলো কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রাহিমাহুল্লাহ তাআলা। তিনি ইন্তেকাল করলেন, তার জানাজার ব্যবস্থা করা হলো ছোট মাঠে। এত বড় একজন মানুষের জানাজা কোন মাঠে হবে? বিশাল একটা মাঠে। তার জানাজায় লক্ষ লক্ষ লোক সমবেত হলো। এরকম একটা জানাজায় নির্দিষ্ট সময় দেয়া হয়, মাইকিং করে দেওয়া হয় না? কারণ কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জানাজায় উপস্থিত হওয়া এটা অনেকে সৌভাগ্য মনে করত। যেমন আমরা দেখেছি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জানাজার জন্য মানুষ দূর দূরান্ত থেকে সকল বাধা উপেক্ষা করেও গেছে। আর যদি সেই জানাজা ঢাকায় করতে দেওয়া হতো, সেটা যদি উন্মুক্ত করা না হতো, তাহলে দেখা যেত যে সেখানে কত লক্ষ মানুষ, এমনকি সেটা কোটি পর্যন্ত হওয়ার সম্ভাবনা ছিল কি না? কারণটা কি? কিছু কিছু মানুষ আছে তার জানাজায় মানুষ যেতেই চায় না, আবার কিছু মানুষ আছে তার জানাজায় যাওয়াটাকে সৌভাগ্য মনে করে, ঠিক নাকি? কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি এত বড় মাপের একজন আলেম ছিলেন, তার জানাজায় যাওয়াটা একটা সৌভাগ্যের মনে করত মানুষ। হুমড়ি খেয়ে মানুষ পঙ্গপালের মতো তার জানাজায় শরিক হয়েছে সবাই। বিশাল এক ময়দানে তার জানাজার ব্যবস্থা করা হয়েছে। জানাজার নির্দিষ্ট সময়ে যখন হয়ে যায়, আপনারা জানেন জানাজার আগে কিছু বক্তব্য দেয়, এই বক্তব্যের পরে এখন জানাজা শুরু হয়ে যাবে, একেবারে আর মাত্র কয়েক মিনিট আছে। এখন জানাজার প্রস্তুতি আপনারা নেন, এখনই জানাজা শুরু হয়ে যাবে, বলে কি বলে না? ঠিক এই সময় জানাজা শুরু হবে। এই মুহূর্তে আর মাত্র কয়েক মিনিট আছে জানাজা শুরু হওয়ার সময়। এই সময় একজন ঘোষক এসে ঘোষণা করলেন, ইন the mean time একজন ইমামও এসেছেন জানাজা করার জন্য। যারা সিদ্ধান্ত হয়েছে একজনকে ইমামতি করাবেন, তিনিও এসে হাজির হয়েছেন। ইন the mean time এক ঘোষক এসে বলতেছেন, আপনারা থামেন, যার জানাজা করতে আসছেন, আপনারা যার জানাজা পড়বেন তার জানাজা করার আগে তার একটা ওসিয়ত আছে, এটা আগে ভালো করে শোনেন। মৃত্যু ব্যক্তির ওসিয়ত শোনাটা কি সর্বপ্রথম কাজ হলো কি তার ওসিয়ত। খেয়াল রাখবেন, একটা মানুষ মারা গেলে সর্বপ্রথম কাজ হলো এই 3 দিনই 40-এ এগুলো কিন্তু লাগে না। মানুষ মারা গেলে প্রথম কাজ হলো তার ওসিয়ত আছে কিনা এটা দেখা, তারপরে কাজ হলো তার ঋণ আছে কিনা এগুলো পরিশোধ করা, এগুলো হলো কাজ। তারপরে তার সম্পদগুলো এগুলো সুষম বন্টন করা শরীয়ত মোতাবেক, এগুলো হলো মৃত্যু ব্যক্তির মারা গেলে তার কাজ। তার ওসিয়ত আছে, ওসিয়তটা আগে ভালো করে শোনেন, তারপরে জানাজা পড়েন। সবাই বলল ঠিক আছে, তাহলে বলেন হুজুরের কি ওসিয়ত ছিল এবার বলেন। সবাই আগ্রহ ভরে শুনতে চাইল। তখন ওই ঘোষক বললেন, বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন ওনার জানাজা কে পড়াবেন এটা উনি ওসিয়ত করে গেছেন। সবাই বলল আলহামদুলিল্লাহ, তাহলে তো ভালো কথা, তাহলে এতক্ষণ বলো নাই কেন? যে যাকে পড়াতে বলতে উনি আসি পড়াবে, কোনো সমস্যা নাই। কয় উনি তো কারো নাম বলে যায় নাই, জানাজাকে পড়াবে বলে গেছে কিন্তু তার নাম বলে। তাহলে কি বলেছে? যে উনি বলেছে যার ভিতরে চারটা গুণ পাওয়া যাবে সেই আমার ইমামতি করবে। শর্ত দিছে, যার ভিতরে যে পাঁচটা গুণের কথা বললাম, যে পাঁচটা গুণ থাকলে মসজিদ কমিটিতে থাকতে পারবে, ওই রকম উনি কি দিছে, যার ভিতরে চারটা গুণ থাকবে, এই গুণের কথাগুলো যে শর্ত দিয়েছেন যার ভিতরে পাওয়া যাবে কেবলমাত্র সেই আমার ইমামতি করবে। এক নম্বর তার শর্ত হলো আমার ইমামতি করবে সেই ব্যক্তি যার কোনোদিনও তাকবীরে উলা ছুটে যায়নি। নামাজের তাকবীরে উলা কাক কয় এখন? প্রথম যে আল্লাহু আকবার করে নিয়ত বান্দা হয় এটাকে বলা হয় কি? তাকবীরে উলা। তাহলে যার জীবনে তাকবীরে উলা ছুটে নাই তার কি জামাত ছুটছে? জামাত তো আপনি লাস্টে এসে আত্তাহিয়াতুস সুরাতে ধরলেও আপনার কি হবে? জামাত হবে। কিন্তু এখানে শর্তটা কি জামাত ছিল? যে যার জীবনে কোনোদিন নামাজের জামাত ছুটে নাই, এই কথা বলছে? কি বলছে? যার জীবনে তাকবীরে উলা, আর তাকবীরে উলা ধরা যায় সবার শেষে আসলে। খুব ভালো করে মনোযোগ দিবেন। এক নম্বর শর্ত হলো যার জীবনে তাকবীরে উলা ছোটে নেই।
2 নম্বর শর্ত হলো যার জীবনে তাহাজ্জুদ কাজা হয়নি। একই ব্যক্তির মাঝে এই গুণগুলো থাকতে হবে। 1 নম্বর হলো তাকবীরে উলা ছোটেনি, 2 নম্বর হলো তাহাজ্জুদ নামাজ কাজা হয়নি, 3 নম্বর হলো যে কোনোদিন গায়রে মাহরেম কোনো মেয়ের দিকে বদ নজরে তাকায়নি। কয়টা গেল? তিনটে। 4 নম্বর হলো যার জীবনে আসরের সুন্নত কাজা হয়নি। শর্ত কয়টা কি খুব সহজ না কঠিন? লক্ষ লক্ষ মুসল্লি, হাজার হাজার আলেমে হাফেজে কোরআন, হাজার হাজার আলেম জানাজায় উপস্থিত, জানাজা পড়ার জন্য কেউ আসার আছে? কেউ আছে? নাই যে এই গুণসম্পন্ন মানুষ নাই তা নয়। ওই মজলিসে এমনও লোক আছে যার জীবনে তাকবীরে উলা ছোটনি, হয়তো এটা আছে কিন্তু আসরের সুন্নত পড়ে নেই, আছে না? আসরের সুন্নত কাজা হয়েছে। আবার হয়তো এমনও ব্যক্তি আছে ওই জানাজার মাজলিসে যে যার জীবনে আসরের মানে তাহাজ্জুদ কাজা হয়নি কিন্তু তার তাকবীরে উলা ছুটে গেছে। মানে চারটে গুণ সম্পন্ন মানুষ ওখানে ছিল, কিন্তু এক ব্যক্তির মাঝেই যে চারটে ছিল এরকম ব্যক্তি একটাও। জানাজার নির্দিষ্ট সময় দেয়া ছিল, পার হয়ে যাচ্ছে। লক্ষ লক্ষ মুসল্লি, হাজার হাজার আলেম, হাফেজে কোরআন, কেউ জানাজা শর্ত ফিল আপ হয় না। আপনি যাবেন? আমি যাব? আমি যত ইমাম হই, খতিব হই, আমার বক্তা হই, সাহস আছে আমার যাবার? কারণ এই শর্ত তো আমার ফিল আপ নাই। আর তার ওসিয়ত হলো এই শর্ত যারা ফিল আপ করবে সেই নামাজ পড়াবে। লক্ষ লক্ষ জনতা সবাই নীরব নিস্তব্ধ হয়ে গেল, কেউ কোনো কথা বলে না, একেবারেই নীরবতা পালন করতেছে সবাই, কেউ কথা বলে না, কেউ সামনেও যায় না, তার জানাজাও হয় না। ঘোষিত সময় পার হয়ে যাচ্ছে কিন্তু তার জানাজা নামাজ কেউ করার সাহস পায় না। কারণ যে শর্ত চারটে দিয়েছে, শর্ত চারটে কঠিন না সহজ? একবার রিভাইজ করি, বলেন তো শর্ত চারটে কি কি? 1 নম্বর কি? যার জীবনে তাকবীরে উলা ছোটেনি। 2 নম্বর কি? যার জীবনে তাহাজ্জুদ কাজা হয়নি। 3 নম্বর কি? যে কোনোদিন গায়রে মাহরামের দিকে বদনজরে তাকায়নি। আর 4 নম্বর হলো যার জীবনে আসরের সুন্নত ছুটে যায়নি। সবাই নীরব নিস্তব্ধ হয়েছে, কেউ জানাজা পড়াতে আসছে না। এমন একটা পরিস্থিতি, তাহলে কি হবে? এনার জানাজা কে পড়াবে? কে কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জানাজা পরে তাকে দাফন করা হবে কেমন করে? সবাই চিন্তায় পড়ে গেল। এমনই মুহূর্তে ওই লক্ষ লক্ষ জনতার মাঝ থেকে একজন ভিড় ঠেলে ঠেলে সবাইকে সরে দিয়ে আস্তে আস্তে করে সকলকে সরিয়ে দিয়ে সামনের দিকে এগিয়ে আসতেছে। লক্ষ লক্ষ জনতার মধ্য থেকে একজন তিনি চলে আসতেছেন আস্তে আস্তে। আসার পরে যখন একবারে সামনের কাতার ভেদ করে তিনি যখন কফিনের কাছে চলে আসলেন, আসার পরে কফিনের সামনে এসে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির কফিন থেকে কাপড়টা সরিয়ে দিয়ে তার চেহারাটা দেখে এবার বলতেছে যে বখতিয়ার কাকি, তুমি চলে গেলে, কিন্তু লক্ষ লক্ষ জনতার সামনে তুমি আমাকে বিব্রত অবস্থায় ফেলে চলে গেলে, আমাকে তুমি একটা অপদস্থ করে চলে গেলে। কারণ আমি যে এই কর্মগুলো করেছি, এই ইবাদত আমি করেছি, এটাই জনগণ জানুক, পৃথিবীর কোনো মানুষ জানুক, এটা আমি কখনো চাইনি। কিন্তু তুমি আজকে আমাকে লক্ষ লক্ষ জনতার সামনে তুমি আজকে আমাকে এটা কোন একটা পরিস্থিতির মধ্যে ফেলে দিলে। এ কথা বলার পরে লক্ষ লক্ষ জনতাকে সাক্ষী রেখে বলতেছে যে আপনারা সাক্ষী থাকেন, আল্লাহর নামে শপথ করে বলতেছি, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি যে চারটে শর্ত দিয়েছে, আল্লাহর রহমতে আমার মাঝে এই চারটে শর্ত ফিল আপ করা আছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। লক্ষ লক্ষ জনতার দৃষ্টি তার দিকে, কে সেই ব্যক্তি? এতগুলো লোকের মাঝে কেউ সাহস পায় না তার জানাজা পড়াবে। এবং এই কথা বলার জন্য সবাই অধীর আগ্রহ হলো, কে কথাটা বলল। সকলে তখন দেখলো যিনি এই কথাটা বললেন তিনি আর কেউ নয়, তিনি হলেন তৎকালীন বাদশাহ শামসুদ্দিন আল তামাশ রহমতুল্লাহ আলাই। সুবহানাল্লাহ। যিনি আসলেন এ কথা বললেন তিনি কে? তৎকালীন সময়ের প্রেসিডেন্ট, ওই দেশের শাসক শামসুদ্দিন আল তামাশ রহমতুল্লাহ আলাই। পরে তিনি তার জানাজাটা পড়াইছেন। এবার চিন্তা করেন, একজন প্রেসিডেন্ট, তার চেয়ে আমি আপনার আমার আপনার ব্যস্ততা কি বেশি? যিনি একটা রাষ্ট্র পরিচালনা করেন তার চেয়ে আমার আপনার ব্যস্ততা বেশি নয়। তিনি এসে এই কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি জানাজাটা পড়িয়েছেন। তাহলে একজন রাষ্ট্রপ্রধান হয়ে, ইসলামী রাষ্ট্রপ্রধান যারা কোরআনুল কারীম দিয়ে রাষ্ট্র পরিচালনা করেন, তারা এইরকমই রাষ্ট্রপ্রধান হন। তাহলে আমি এই কথাটা এই কারণে উদাহরণটা দিলাম, ওয়া আকামাস সালাত, এই যে নামাজ প্রতিষ্ঠা করা, আমরা একটু ঠুনকো একটু অজুহাতে আমরা নামাজে দেরি করি। তা আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করব, এই শামসুদ্দিন আল তামাস রহমতুল্লাহ আলাইহি একজন রাষ্ট্রপ্রধান হয়ে যদি তার কোনোদিন তাকবিরে উলা ছুটে না যায়, যদি কোনোদিন তাহাজ্জুদ কাজা না হয়, যদি তার আসরের সুন্নত ছুটে না যায়, তাহলে আমার আপনার ব্যস্ততা তার চেয়ে অবশ্যই বেশি না। এই জন্য আমি আপনাদেরকে আবারও শেষবারের মতো আমি।